হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সামিয়া এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে কিছু চুরি চাপাতির কালেকশন দেখানোর চেষ্টা করব। যাদের যাদের লাগবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে প্রত্যেকটা চাপাতি চুরি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, ওগুলো দেখানোর চেষ্টা করব। যাদের যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে এজেআর অথবা এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে মালামালগুলো নিতে পারবেন। এবং আমাদের দোকানে সরাসরি আসতে চাইলে আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান। অথবা লোকেশন যাতে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাও জেনে নিতে পারবেন। আমাদের কাছে এখানে বেশ কিছু মডেলের চুরি চাপাতি রয়েছে। প্রথম শুরুতে একটা আছে, এটা হচ্ছে কোরিয়ান একটা চৌপাতি, খুবই হাই হাই কোয়ালিটির এবং একদম ভারী। এগুলো কিন্তু মাংস কোপাইলে ভাঙবে না। এটার প্রাইস থাকবে আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটা চাপাতি, মাংস কোপালে কোনো কিছু করলে ভাঙবে না, হাড় মাংস সব কোপাইতে পারবেন। এবং এখানে মডেল নাম্বার সহ দেওয়া আছে। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে ভিডিও কলে আরও ক্লিয়ারভাবে দেখানো যাবে। এরপর একটা আছে ফুল বডি এসএসের, এটা পুরোটাই কিন্তু বডি এসএস এবং এটার প্রাইস থাকবে আপনার আঠারোশো টাকা। এটা কিন্তু ফুল বডি এসএস, অনেক ভারী, এগুলো আপনারা হাতে না নিলে বুঝবেন না। এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটা সম্পূর্ণ ভারী ফুল বডি এসএস, আপনার হাতল সহ পুরোটা এসএসের। এখানে একটা চুড়ি আছে হাই কোয়ালিটির এক্সপেন্সিভ, এটা থাকবে এক হাজার টাকা। এক্সপেন্সিভ কোয়ালিটির একটা চুড়ি আছে, এটা থাকবে এক হাজার। এরপর আরেকটা আছে, এটা থাকবে আটশো টাকা। এগুলো আটশো এক হাজার এভাবে। আমার কাছে কিন্তু আবার কম দামি চুড়িও আছে, আপনার দুইশো একশো টাকা দামের চুড়িও আছে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির এক্সপেন্সিভ প্রোডাক্ট, আপনারা যারা নিতে চান এগুলো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এটার প্রাইসও থাকবে আটশো টাকা, এটার প্রাইসও থাকবে আটশো টাকা। চুড়ি একটার প্রাইস হচ্ছে এক হাজার, আর এক বড় দুইটা যেগুলো দেখিয়েছি এগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা করে। তারপর এখানে একটা কম দামি চাপাতি আছে, এটা হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে বারোশো টাকার মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির একটা চাপাতি, এটাও আপনারা চাইলে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা এই চাপাতিটা নিতে পারবেন। এরপর এখানে আরও দুইটা ডিজাইন করা চাপাতি আছে, এগুলোর প্রাইস থাকবে আপনার এক হাজার টাকা করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা করে। এগুলো ডিজাইন করে, এগুলো একটু কম পারে আর কি, একটু হালকা, বাট মালগুলো কোয়ালিটিফুল আছে, ডিজাইন করা আছে। এগুলোর প্রাইস থাকবে আপনার এক হাজার টাকা করে, দুই পিস আছে ডিজাইন করে, ঠিক আছে। দুই ডিজাইনের মধ্যে দুইটা আছে। এগুলো নিতে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে। যারা পাইকারি নিতে চান পাইকারি প্রাইস ধরে দেওয়া হবে, আর যারা খুচরা নেবেন তাদেরকে যেটা ভিডিও রেট ওইটাই, ঠিক আছে। তারপরও যারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এরপর আরেকটা হাই কোয়ালিটির চাপাতি আছে, এটার প্রাইস থাকবে আপনার এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এটাও চাইলে আপনারা নিতে পারেন, খুবই হাই কোয়ালিটির এক্সপেন্সিভ একটা চাপাতি। এগুলো কিন্তু অনেক ভারী, এগুলো আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ এসএসের স্টেনলেস স্টিল এবং এগুলো জং আসার মরিচা ধরার কোনো চান্স নাই। এরপর আরেকটা চুড়ি আছে, এটা হচ্ছে আটশো টাকা। এই চুড়িটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এই চুড়িটাও চাইলে আপনারা দেখতে পারেন, এটাও খুবই হাই কোয়ালিটির এক্সপেন্সিভ একটা চুড়ি। এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা। মূলত আজকে যেগুলো চুড়ি চাপাতি রাখছি টেবিলে বা যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা এক্সপেন্সিভ কোয়ালিটির। এটা হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে চাপাতি, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এটা এক হাজার টাকা। আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো এক্সপেন্সিভ কোয়ালিটি, যাদের কম দামি ছুরি বা চাপাতি লাগবে তারা নাম্বার যোগাযোগ করতে পারেন। কম দামি মালও আমাদের কাছে আছে, তবে আপনাদের কাছে হাই কোয়ালিটির কিছু দেখাচ্ছি, যাদের লাগে নিতে পারবেন। এরপর আছে হচ্ছে একটা হেভি, মানে এর চেয়ে হেভি আর কোনো চাপাতি নাই আমার কাছে। এটা হচ্ছে সম্পূর্ণ ভারী, এটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন একেবারে ভারী কোয়ালিটি, সম্পূর্ণ কোরিয়ান একটা ব্র্যান্ড। এবং এই চাপাতিটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এই চাপাতিটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে হাই কোয়ালিটির একটা চাপাতি। এই চাপাতিটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র পঁচিশশো টাকায় আপনার এই চাপাতিটা নিতে পারবেন কোরিয়ান ব্র্যান্ডের। এটা আপনার প্যাকেটের উপর মডেল নাম্বার সহ দেওয়া আছে। এটা অনেক ভারী, হাতে নিলে বুঝতে পারবেন। এগুলো দাঁত বটার বা ভাঙার কোনো চান্স নাই। আর কুরিয়ারের মাধ্যমে নিলে এগুলোর কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কুরিয়ার থেকে আমরা আপনাদের জন্য মালগুলো রিটার্ন আপনারা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো প্রকার ভাঙা বা কোনো কিছু পাইলে মাল রিটার্ন দিতে পারবেন। মাল হাতে নিয়ে চেক করা পর্যন্ত গ্যারেন্টি থাকবে। এটার প্রাইসও থাকবে পঁচিশশো। এরকম দুইটা আছে, দুইটাই পঁচিশশো টাকা করে। একটা হচ্ছে এক নাম্বার, একটা হচ্ছে দুই নাম্বার, মানে এগুলো সিরিয়াল নাম্বার আর কি। এগুলো আবার মাল এক নাম্বার দুই নাম্বার না, এগুলো হচ্ছে মডেলের সিরিয়াল নাম্বার। এগুলো আপনার পঁচিশশো টাকা করে দুইটা আছে, দুটোটাই আপনার পঁচিশশো টাকা করে। এক নাম্বার নিলেও পঁচিশশো, দুই নাম্বার নিলেও পঁচিশশো। হালকা একটু ডিসকাউন্ট হবে যদি আপনি কমেন্টসে একটু সুন্দর করে কমেন্টস করে সেটার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, সেক্ষেত্রে হালকা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে আপনাদেরকে। তারপর এখানে আমার কাছে কিছু ব্রাজিলিয়ান ছুরি আছে, এগুলো হচ্ছে ব্রাজিলিয়ান, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্রাজিলিয়ান ছুরি, গরু জবাইয়ের জন্য বা আপনারা গরু কাটার জন্য ইউজ করতে পারেন, যে কোনো ছাগল জবাই, গরু জবাই, যে কোনো কিছু জবাইয়ের জন্য ইউজ করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাজিলের অরিজিনাল, একেবারে কোদাই করে লেখা আছে। আমি আপনাদেরকে একেবারে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এগুলো মডেল নাম্বার সহ দেওয়া আছে, মডেল নাম্বার দিয়ে আপনারা সার্চ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্রাজিলিয়ান এই চুড়িটা আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা দিয়ে। এগুলো কিন্তু যারা বাইরের দেশ থেকে আনেন তাদের কাছে জিজ্ঞাসা করলে বলতে পারবেন। এগুলো কিন্তু নতুন প্রাইস আপনার দশ থেকে বারো হাজার টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাও নিলে প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এগুলো আপনারা মডেল নাম্বার সার্চ দিয়ে নতুন প্রাইসও চাইলে দেখে নিতে পারেন। ব্রাজিলিয়ান এই চুড়িটা থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকায় আপনি ব্রাজিলিয়ান চুড়িটা নিতে পারবেন। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ান্টিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন হাতলের আছে, মানে প্লাস্টিক হাতল, ফাইবার হাতল। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবার হাতল, এগুলো হাত পিছলাবে না। এরপর এটা হচ্ছে গাছের হাতল, এটা হচ্ছে গাছের ডাঁটা আর কি। এটা পড়বে আপনার চার হাজার টাকা, ঠিক আছে? এটা পড়বে চার হাজার টাকা। যার যার লাগে স্ক্রিনশট নিয়ে এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, প্রায় যথেষ্ট পরিমাণ কমায় বলা হচ্ছে। তারপর যদি আপনারা সুন্দর করে একটা কমেন্টস করেন সেক্ষেত্রে কিছু টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে কিন্তু এই চাবা এই চুড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন বড় সাইজের। এটাও আছে, এটার প্রাইস থাকবে আপনার চার হাজার টাকা। এগুলো কিন্তু সাইজ আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এগুলো সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এগুলো অনেক বড় সাইজ, এগুলো জবাইয়ের জন্য বলেন, ছাগল জবাই, গরু জবাই, মহিষ জবাই, সব কিছুতে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ব্রাজিলের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এবং এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? অনলি মাত্র চার হাজার টাকায় কিন্তু এই চাপে এই চুড়িটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা সাইজটা না দেখলে বুঝবেন না। এগুলো দেখেন একটার থেকে একটা বড় সাইজ, এগুলো চার হাজার পঁয়ত্রিশশো এভাবে, চার হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা, মানে চার হাজার টাকার ভিতরে, চার হাজার টাকার উপরে কোনোটা নেই। আর যদি কেউ চান আরও এক্সপেন্সিভ কোয়ালিটি নিতে, তাও আমাদের কাছে কালেকশন আছে। মানে এখন যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এর মধ্যে চার হাজারের উপরে আর নেই।
ঠিক আছে? যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কম দামি প্রোডাক্ট লাগলে তাও আমরা দিতে পারবো, বেশি দামি রাখলে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আমাদের সামিয়া এন্টারপ্রাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে জিপের কোরাল। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় কিন্তু এই জিপের কোরালটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার যখন ইউজ করবেন তখন হাত ব্যথা বা কোনো কিছু হওয়ার চান্স নেই। এটা হালকার মধ্যে খুবই হাই কোয়ালিটির এক্সপেন্সিভ একটা কোরাল, জিপের অরিজিনাল অরিজিনাল স্টেনলেস স্টিল। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস থাকবে পনেরোশো। এরপর আরও একটা আছে এটার মধ্যে, এটা হচ্ছে আপনার গাছ টাছ কাটার জন্য। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র পনেরোশো টাকা। এটারও প্রাইস থাকবে পনেরোশো টাকা। এগুলো সম্পূর্ণ বাইরের, বিভিন্ন আপনার ভিয়েতনামের বা চায়নার বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে। এগুলো কিন্তু কোনোটাই লোকাল বা দেশীয় প্রোডাক্ট না, এগুলো সবগুলো বাইরের। মানে কিছু চুড়ি আছে কম দামের মধ্যে, এগুলো চারশো পাঁচশো ছয়শো, এগুলো প্রাইসটা সঠিক জানা নেই। যাদের লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? এগুলো আপনার তিনশো থেকে শুরু করে আপনার ছয়শো সাতশো টাকা টাকা পর্যন্ত হয়ে থাকে আর কি। এখানে কিন্তু আরেকটা আমাদের কাছে এক্সপেন্সিভ কোয়ালিটি, এটা অনলি দুই পিস মাল আছে। এই কোরালটা অনলি মাত্র দুই পিস মাল আছে, এটা পরবর্তীতে কেউ চাইলে তাও দেওয়া যাবে না। অনলি মাত্র দুই পিস প্রোডাক্ট আছে। এই দুই পিস প্রোডাক্টটি আপনারা চাইলে যে দুইজন পাবেন ওই দুজনে নিতে পারবেন, পরবর্তীতে আরেকজন চাইলে দেওয়া যাবে না। অনলি দুই পিসই আছে, খুবই সুন্দর ডিজাইন করা। এবং এটা আমি আপনাদেরকে একেবারে খুলে দেখিয়ে দিচ্ছি, না হলে তো আপনারা বুঝতে পারবেন না। আমি আসলে এক হাতে ক্যামেরা এক হাতে নেওয়ার কারণে আসলে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, তারপরে যতটুকু পাচ্ছি ক্লিয়ারভাবে দেখাচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে zero one double nine five two triple one zero one. এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির এক্সপেন্সিভ, মানে কি বলবো, এটার উপরে আর কোনো কুরেল নাই আমাদের কাছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন করা, বাঘের ডিজাইন করা এবং খুবই সুন্দর এক্সপেন্সিভ একটা কুরেল। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার এই কোরালটা নিতে পারবেন। উপরে ডিজাইন করা আছে বাঘের, এবং এটার আপনার ইয়াটা দেখেন, লোকটা দেখেন, খুবই সুন্দর এবং মারাত্মক কোয়ালিটির একটা জিপের, এটা জিপের না, এটা খুবই বাইরের বাইরের আপনার ভিয়েতনামের একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো যে কোনো দেশের হয়ে থাকে, আসলে দেশটা মুখস্থ নেই, বিভিন্ন বাইরের কান্ট্রির হয়ে থাকে, ভিয়েতনাম, বেলজিয়াম, তারপর আপনার ব্রাজিল, তারপর আপনার চায়না, জাপান, এরকম হয়ে থাকে আর কি। এটা চার হাজার পাঁচশো টাকায় কিন্তু ওই কোরালটা নিতে পারবেন। তারপর এখানে আর কতগুলো কোরাল আছে, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে। এই কোরাল কলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ালিটি কোয়ান্টিটি আছে। এমনিতে প্রাইস হচ্ছে এক হাজার টাকা। কেউ যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে একেবারে পাইকারি রেটে দরে দেওয়া হবে। আর যদি কেউ সুন্দর করে কমেন্টস করেন তার জন্য একশো টাকা ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে এক হাজার টাকা, ওইটাও এক হাজার টাকা। এগুলোর মধ্যে ছোটো সাইজ বড় সাইজ যেটাই নেন প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেকে ছোটো সাইজ বড় সাইজ এক হাজার বারোশো করে ফেলে, তবে আমাদের ওইরকম কোনো সিস্টেম নেই, যেটা যেরকম ওইরকমই। ওগুলোর প্রাইস থাকবে আপনার অনলি মাত্র এক হাজার টাকা করে। তারপর এখানে কিছু ছুরি আছে, এগুলো হচ্ছে জাস্ট মনে করেন মাংস টাংস কাটার জন্য। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র আটশো টাকা, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা করে। অ্যাভেলেবল আছে গাছের ডাট। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা করে। ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, ঠিক আছে? বড় সাইজ নিলেও আটশো, ছোটো সাইজ নিলেও আটশো। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে B M A gate, Bhatiary, Sitakunda, Chattogram. Bhatiary, Sitakunda, Chattogram, B M A gate, B M A গেটের রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান সামি এন্টারপ্রাইজ। যে কাউকে বললেই কিন্তু আপনাদেরকে এই দোকানটা দেখিয়ে দিবে।
আমাদের কাছে চুরি চাপাতি বাদও ব্লেন্ডার, ওভেন, নন স্টিক চুলা, তারপর ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, ওভেন, তারপর সিঁড়ি, মই যা বলেন, rice cooker, curry cooker, T V, pressure cooker, একেবারে A to Z everything cookeries product এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ড্রিল মেশিন, গ্রাইন্ডার মেশিন, যার যেটা লাগে এখন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনশট না থাকলে আপনারা এমনিতেও যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কিন্তু সুন্দর করে কমেন্টস করলে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর একশো থেকে দুশো টাকা হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিনশটটা কিন্তু আমাকে দিতে হবে, যেটা আপনি কমেন্টস করেছেন ওই কমেন্টসটার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের যা লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।